আমাদের প্রাণপ্রিয় নেতা, কালিহাতীর কৃতি সন্তান, আমাদের সাংগঠনিক অভিভাবক, বিএনপি নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই, আমাদের সভার সভাপতি নজরুল ইসলাম সোহা ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসলে আমার বক্তব্য দেওয়ার কথা না। অনেক বক্তব্য শুনেছেন, সারাদিন ব্যাপী বক্তব্য হয়েছে। তবে আমি একটা কথা বলতেছি, যেটা আমাদের হক সাহেব বলে গেছেন, বর্ষিয়ান নেতা, কালিহাতীর শারদীয় দুর্গোৎসব নিয়ে। সারা কালিহাতীতে 153টা পূজা মণ্ডপ, বিভিন্ন ইউনিয়নের পুজোগুলো অনুষ্ঠিত হবে। আপনারা যারা বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আসছেন, তাদের প্রতি কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে মেসেজ হলো, তাদের সার্বক্ষণিক আপনাদেরকে নিরাপত্তার বিষয়ে কাজ করতে হবে, নজর রাখতে হবে। তার কারণ আওয়ামী লীগ এমন একটি ষড়যন্ত্রকারী দল, বিগত দিন আমরা দেখেছি, এই যে মুরগি কবির, মুরগি চোরা শাহরিয়ার কবির, তাকে দিয়ে শুটিং করে অনেক কিছু সংখ্যালঘুদের অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এই ধরনের কাহিনী তাকে দিয়ে বিগত দিনে বহুত শুটিং টুটিং করাইছে। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আগামী দিনে এই দেশ পরিচালনা করবেন সেটা বিএনপি, সেইটা মাথায় রেখে সংখ্যালঘুদের সার্বিক নিরাপত্তার জন্য আমাদের কাজ করতে হবে। ভাই আমার, শেখ হাসিনা বলেছে সংখ্যালঘুর কথা, কিন্তু আমরা সংখ্যালঘুতে বিশ্বাস করি না। বাংলাদেশের সকলেই বাংলাদেশি, কিসের সংখ্যালঘু? এখন হিন্দু বাংলাদেশি, আমিও বাংলাদেশি। মগ, চাকমা, কুকি, খুমি, টিপরা, তংচঙ্গা, বনযোগী, হাল, সাঁওতাল, মোরং, হাজং, যত উপজাতি আছে, নৃগোষ্ঠী আছে, আমরা সকলেই বাংলাদেশি। আমাদের সকলেরই পরিচয় বাংলাদেশি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তনের মধ্য দিয়ে সেই পরিচয় আমাদেরকে দিয়ে গেছেন। ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, অনেকে বক্তব্য দিয়ে গেছেন আওয়ামী লীগের প্রেতাত্মাদের কথা। প্রেতাত্মা তো আছে, পলাই নাই তো। শেখ হাসিনা পলাই গেছে, মাঝে মাঝে দুই চারটা ধরা পড়ে, কেউ দাড়ি রাইখা ধরা পড়ে, কেউ দাড়ি চাইছা ধরা পড়ে। দরবেশ বাবা, দরবেশ বাবা ধরা পড়লো দাড়ি রাইখা, দাড়ি চাইছে। আর মাইনকা চোরা ধরা পড়লো দাড়ি রাইখা। ভাইয়ের আমার, জনগণ আজকে অতন্দ্র পাহারা দিতেছে, অতন্দ্র প্রহরীর মতো। পালিয়ে যাওয়ার সুযোগ নেই। বাংলাদেশের যেখান থেকে তোমরা পালিয়ে যেতে চাও, জনগণ তোমাদের ধরে আইনের নিকট সুপর্দ করবে। এমন কোন অপরাধ নাই তোমরা করো নাই। সবাই তো বলে জমি দখল, গাড়ি দখল, বাড়ি দখল। আওয়ামী লীগ নারী দখল করছে, বউ দখল করছে। এই দরবেশ, এই সালমান এফ রহমান আমাদের টাঙ্গাইলের শিল্পপতি মনিরের বউ দখল করে নিয়ে গেছে।
দেখেন নাই উপস্থাপিকা কি যেন নাম, তানজিলা নাকি, এই মনিরকে বলছে তুই তোর বউকে ডিভোর্স কর। তাৎক্ষণিক জোর করে তার বউকে ডিভোর্স করে সেই নারীকে সে রক্ষিতা হিসাবে সে ব্যবহার করতে পারে। আমার আওয়ামী লীগের মতো দুশ্চরিত্র, ওদের মতো ফেসিস্ট, ওদের মতো দুর্নীতিবাজ পৃথিবীর কোন রাজনৈতিক দল নাই ভাই আমার। কাজে সেই আওয়ামী লীগ 21 বছর ক্ষমতার বাইরে ছিল, আবার ইনশাল্লাহ আওয়ামী লীগের তলা ফেটেছে, নৌকার তলা ফেটেছে। বাংলার জমিনে এই নৌকার কোনদিন বাঁচবে না ভাইয়ের আমার। সংগ্রামী ভাইয়ের আমার, নেতা বক্তব্য দিবেন, আমি বক্তব্য আর বাড়াবো না। সারাদিন ব্যাপী আপনারা বক্তব্য শুনছেন, তার জন্য কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে বিএনপির যে কোনো কর্মসূচি আসুক, প্রত্যেকটা কর্মসূচি সফল বাস্তবায়নের জন্য আপনাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন কালিহাতী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি।